নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 38, সূর্যাস্ত 5টা 9, বৃহস্পতিবার দশমী দিবা 1টা 47, অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন 4টে 37, সাধ্রযোগ দিবা 7টা 55, বৃষ্টিকরণ দিবা 1টা 47 গতে ববকরণ, রাত্রির 1টা 32 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর চন্দ্র আজকে প্রথমে অবস্থান করছে কর্কটে, কর্কটে চন্দ্র অশ্লেষা নক্ষত্রে। এরপরে চন্দ্র প্রবেশ করবে সিংহে, সেটা অবশ্যই অপরাহ্ন 4টে 37-এ। সিংহে চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে, আর চন্দ্রের সঙ্গে অবস্থান করবে কেতু, তৈরি করবে অতি ক্ষতিকারক বিষযোগ। আর রবি শুক্র অবস্থান করছে যথারীতি কন্যায়, মঙ্গল বুধ যথারীতি অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে মায়ের শরীর ভালো থাকবে না, মায়ের জন্য কিছুটা দুশ্চিন্তা হতেই পারে। কেননা চন্দ্রকেতুর অশুভ বিষযোগের প্রভাবে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতেই পারে। এছাড়া আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে যেদিক দিয়ে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন। সিজন চেঞ্জ হচ্ছে, সর্দি কাশি জ্বর জ্বালা এসে যেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই পাবেন বটে। তবে আপনার সন্তানজনিত কিছুটা অসুবিধের খবর আছে। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট ভোগাবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, তার কর্মজীবনে সাফল্য, তার আর্থিক জীবনে উন্নতি এবং শিক্ষাক্ষেত্রে নজর কাড়া রেজাল্ট আপনি অবশ্যই উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব আসতেই পারে। এছাড়া আপনার মনের মধ্যে অস্থিরতা তৈরি হতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15068, 15068, 15068। এই সংখ্যা ধরে দেখতে পারেন।
কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, জোয়ার আসবে। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা অনেকটাই বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন। তারা ই নামা, তারা ই নামা, তারা ই নামা এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তাদের আজকের দিনটা কেমন যাবে। শুধুমাত্র চন্দ্রকেতু অশুভ অবস্থান কিছুটা অস্থিরতা আনতে পারে, কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি করতে পারে, মায়ের জন্যে কিছুটা দুশ্চিন্তা আনতে পারে। না হলে পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ যেমন বজায় আছে বজায় থাকবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এতেই উন্নতি, এতেই শান্তি, এতেই স্বস্তি। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।